তো হ্যালো গাইজ, আজকে কোনো প্রাঙ্ক ভিডিও নয়, আজকে একটা খুশির খবর দিতে চলেছি। তো যারা যারা কম টাকায় ব্যবসা করতে চাও তাদের জন্য থাকছে এই ভিডিওটা। তো আমাদের এখানে একটা এলইডি লাইটের কোম্পানি আছে, এখান থেকে আমরা এলইডি লাইট সাপ্লাই করি। তো অনেকে আছো যারা কম টাকায় ব্যবসা করতে চাও তাদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে? তো আমাদের এখানে দু ধরনের প্যাকেজ রয়েছে অল্প টাকায়, একটা ছ হাজার পাঁচশো টাকা আর ন হাজার পাঁচশো টাকা। তো তোমরা যারা চাও ছ হাজার পাঁচশো টাকা দিয়েও ব্যবসা শুরু করতে পারো, আবার ন হাজার পাঁচশো টাকা দিয়েও শুরু করতে পারো। তো এখন তো অনেকের মনে কোশ্চেন থাকতেই পারে যে কি করে কি করব, কোথায় কি পাবো, মালগুলো কি করে কি করব, মার্কেটিং কি করে করব, সেলস কি করে করব। তাদেরকে আমরা সবকিছু বুঝিয়ে দেবো, শিখিয়ে দেবো যে মার্কেটিং কিভাবে করতে হয়, সেলস কিভাবে হয়, আর তোমরা মালগুলো কোথায় পাবে, সবকিছু শিখিয়ে দেবো। দেখো স্ক্রিনে একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওই কন্ট্যাক্ট নাম্বারে তোমরা যোগাযোগ করো। আমাদের অফিসে যে স্টাফ আছে সেলসম্যান, তাদের সাথে কথা বলতে হবে, তারা তোমাদেরকে সবকিছু বুঝিয়ে দিবে, শিখিয়ে দিবে, যাতে কোনো রকম সমস্যার সম্মুখীন হতে না হয়। তো তোমরা তো এখন ভাবছো যে এতদূর থেকে মালগুলো কি করে পাবো, তাদেরকে বলছি তোমরা যাও আমাদের কোম্পানিতে ভিজিট করো এবং সেক্ষেত্রে তোমরা মালগুলো পেয়ে যাবে। আর যদি ভাবছো যে এত দূর যেতে পারবো না, তাহলে তাদেরকে বলবো ক্যাশ অন ডেলিভারি তো আছে, মানে অনলাইন পেমেন্ট, ঠিক আছে? যদি তোমরা আট হাজার টাকার একটা মাল নাও তাহলে তোমরা ফিফটি পার্সেন্ট পে করে দিবে, আর যে ডেলিভারি বয় যাবে তাদের কাছে চার হাজার টাকা দিয়ে দিবে, ঠিক আছে? তো তবু যদি তোমাদের মনে সন্দেহ থাকে তাহলে তোমাদেরকে বলবো ডিরেক্ট কোম্পানিতে যাও, গিয়ে ভিজিট করো এবং তোমরা মালগুলো নিয়ে আসো। আশা করছি তোমাদেরকে সবকিছু ক্লিয়ার করে দিতে পেরেছি। তো যারা যারা ব্যবসাটা করতে চাও এই কন্ট্যাক্ট নাম্বারে কল করো, না হলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করো, ঠিক আছে?